আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, কিতা খবর? আপনারা আছেন তো ভালো? আশা করি নিশ্চয় ভালো আছেন। আজকে আপনারা দেখাইম আমরা ব্লগ ভিডিওর মাধ্যমে নতুন নতুন জায়গা, খুব সুন্দর ফিস, মানে খাতরা খাতরা টার্নিং আছে। আর এগুলা ব্লগ ভিডিওর মাধ্যমে আপনারা দেখাইম। আপনারা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে দিবা, আর ফেসবুক পেজে যদি দেখেন তে পেজটা আপনারা ফলো করিয়ে দিবা। আর এরকম নতুন নতুন আরও video আমরা দেখাইমু আপনারা। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন তে আরও অন্যান্য video ক্রিয়েট করতে আমরা আরও উৎসাহিত হয় মন। তো আপনারা নিশ্চয় সাপোর্ট করবা আর ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবা। আর নতুন নতুন জিনিস দেখাইমু, আনারস বাগান বা সামনে দিয়ে আরো আনারস আছে, ভালো ভালো আনারস আছে। এইখানে আইলে আপনারা আনারস কিনতে পারবা। আর এখানে জায়গাটার নাম হয়ে থাকলো গিয়ে আপনার এই কিতা নাম হইন নাম হইন বাইছড়া, এই জায়গাটার নাম হইল। আপনারা নিশ্চয় আপনারা জানাশোনা জায়গা।
তাহলে আয় দেখুন, সাইড দেখুন, মানে পাহাড়ে দেখা যায়। তোমরা সামনে গিয়ে তোরা আমি দেখাই। আর আবার দেখুন সাইড, আর ওই দেখুন সাইড।
বিন্দাস দেখাও।
ডামে ডানে বামে কি কি আছে আমার দেখাইবা। দেখুন মজার মজা মজা মজা। আর সাবু কই এক বেটা অনেক কোন জায়গায় বাড়ি বেটার লগে তো মিললাম না। জানে নি দেখলাম জানি
এখন লামি যাই না নি?
আয় দেখুন টানি মানে জায়গার জায়গা এখন লাভ নেই।
এখন বর্তমানে আমরা লামিয়া।
বর্তমানে লামিয়া গিয়া
এ হতে দেখা যায় আনারস বাগান।
ওই দেখুন আপনারা আনারস বাগানও দেখা যায়, আমি জুম করে দেখাই, বরাবর দেখাই না, বরাবর ধরেন না, রানিং গাড়ি তো।
হুম, খালি আটতে আছে।
ও আয় দেখুন কিলা মজার ভিউটা দেখুন খালি। আমার বেখলে টাকা ফেলাইলে মনে হয় হয়ে যাবে। আমার দেখুন মজার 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 মিজোরামটা কি গাড়ি লামিয়ার পিক আপ। আমরা আমরা ও সাইডে আপনারা একটা পাহাড় দেখতে পাচ্ছি, ওরা সাইডে আবার একটা রাস্তা আছে, ও রাস্তা যাইমু। ওই দেখুন সামনে।
ইয়া আল্লাহ রে সোনা, আল্লাহ রে সোনা, এটা খালি আনারস বইয়া বেশিতরা।
আর না না, দেখি মামা, দেখি সাইড লো সাইড লো সাইড লো, বাদে বাসে মানুষ লই লিবা না। হ্যাঁ, কোনো দাম দিকে জানা নেই। তো আমি দেখা যাচ্ছে কথা কত করে আপনার এটা কাপড় দিলাম না বাদে
যে বলা বলা আনারস বাহ, খাই খাইবার খাইবার করে।
আমার বাবার জন্য আমি তিনশো টাকা দেখছি। আনারস দেখা যায়নি, কত বড় বড় কটা বা দেখছি।
জোড়া বলে তিনশো।
এটা তো মানুষই না খাইতো, ফ্যাক্টরি যেত।
না জোড়া তিনশো এটা বেমার মোবাইলে বুঝতো না আপনারা, কিন্তু রিয়েলি বহুত হাফ এগো খাতরা।
আমেরিকা তারা যাইতো।
এক নম্বর লাগাইয়া রাস্তা মারিয়া এটা কিতা ধরছে বাইক নাই, মানে আমার হ্যাঁ উঠে মোবাইল টার্নিং দেখতাম ও তার অ্যাক্সিডেন্ট হয় বেশি। একটা গাড়ি খালি আর আসমানের ভিউটা দেখো লাগে।
খাতরা আছে খাতরা। এটা বুড়া বাগান
দেখো, রাস্তার কাম চলে, কালভার্টের কাম চলে।
জোরে না চালাইবা গাড়ি, আস্তে চালাইবা।
আনারস আছে, মোবাইল সব এখান গেছে
খানা গেছিল তারপর
একবারে ডাইরেক্ট না। খুব বেশি রোডে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, মানে বহুত খাতরা খাতরা টার্নিং দেওয়া বেশি।
আচ্ছা উনি।
ওই দেখো সাইকেল লেখা।
তো হ্যালো ভিউয়ার্স, একটু যদি ভালো লাগে তো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করিয়া আপনারা সাপোর্ট দিবা। আর এরকম video আরও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা ফুল ভিডিওটা ওয়াচিং করার জন্য।
এটা এবারে পঞ্চাশ টাকা করে দেওয়া, বুঝছো তো?